এবার ব্লুটুথ কানেক্ট করে নেব। ওয়াচের সাউন্ডটি কাস্টমাইজ করতে পারবেন। অ্যাপস স্টোর থেকে আমি নতুন কিছু অ্যাপস ডাউনলোড। বাইরে ভাই মোবাইলের মতো দেখতেছি এখানে রেকর্ড হবে। জাস্ট আপনি এখান থেকে ট্যাপ করে একটানা 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো আপনি রেকর্ড করে নিতে পারবেন। শুটিংয়ের বেশিরভাগ সময়টা আমি ফাইটার পাইলট এই গেমটা দিয়ে কিন্তু সময়টা পাস করছি। এখানে কিন্তু গ্যালারি আকারে শত শত ফটো। পূর্বের সিরিজগুলোর মতো কিন্তু ফ্লাইং ফিশিং একটা গেমস পেয়ে যাচ্ছেন, যেটা অনেক বেশি স্মুথ। জাস্ট ট্যাপ করে কিন্তু গেম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম HK9 Pro Max Plus, যেটা লেটেস্ট একটা সিরিজ। তো অবশ্যই বক্সের কর্নারে কিন্তু লেখা থাকবে যেটা ব্র্যান্ডে। এছাড়া আপনার HK9 Pro Max Plus যেটা মাল্টি ফাংশনাল একটা স্মার্ট ওয়াচ, ওয়াচটির ফিচার হিসেবে কিন্তু বিভিন্ন ফিচার পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনার বক্সের উপরে কিন্তু লেখা আছে। তো ওয়াচটার অর্থাৎ বক্সটার অপর সাইডে ঘুরে নিলে এখানে কালার ভেরিয়েন্ট হিসেবে দুইটা কালার পেয়ে যাবেন, একটি সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার থাকছে। তো বক্সটার পেছন সাইডে কিন্তু এখানে QR code আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার ওয়াইফাই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো শুরুতে আমি ওয়াচটা যদি আনবক্স করে নিই, এখানে দেখতে পারবেন একটা ইউজার গাইড, যেটা আপনাকে প্রাথমিকভাবে কানেক্ট করার জন্য ওয়াইফিট প্রো নামে একটা অ্যাপসের প্রয়োজন হয়ে থাকবে। যদিও বা এটা নিয়ে প্রথমে কথা বলছিলাম। তো এটা ছাড়া কিন্তু আর কাজ নাই, জাস্ট এখানে কিন্তু একটা QR code আছে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া ওয়াচটার ভিতরে অর্থাৎ সেম টু সেম এভাবে দেখতে পারবেন, অর্থাৎ এখানে একটা দুইটা স্টেপ পাবেন, একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাবেন। তাছাড়া সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা HK9 Pro Max Plus। তো অবশ্যই এই স্টেপটা দেখেন অনেক বেশি সফট, যেটা হচ্ছে আপনার সিলিকনের একটা র্যাক একটা স্টেপ, যেটা আগে সিরিজগুলোতে দিয়েছিল, এখনও কিন্তু সেম টু সেম। আর একটা ফ্যাব্রিক্সের আলফাইন লুপের একটা স্টেপ পাচ্ছেন, যেটা প্রিমিয়াম কোয়ালিটির একটা স্টেপ। আমি একটু আপনাদেরকে ক্লিয়ার দেখানোর ট্রাই করি। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি পারচেস করতেছেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনি পারচেস করতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, এখান থেকে চেক করে নেবেন। তো আজকের ওয়াচটা কিন্তু সিরিজ 9-এর ক্লোন, যেটা কার্ভ একটা ডিসপ্লে। তো আজকের ওয়াচটার বডি সাইজ কিন্তু 45 mm। তো অবশ্যই এটা ওয়াচটার যেটা প্রোটেক্টের জন্য কিন্তু আপনার এখানে একটা পলি দ্বারা কিন্তু মোড়ানো। তো আমি প্রথমত দেখেন এই যেখানে যে পলিটা আছে এটা কিন্তু আনপ্যাক করে নেব। তার আগে কিন্তু যে স্টেপটা থাকে, অর্থাৎ যেটা সিরিজ 9-এর যে র্যাক স্টেপটা, আমি ওইটা সেট আপ করে নেব। এটা সেট আপ করা কিন্তু খুবই সহজ, জাস্ট স্লাইড করলে কিন্তু আপনারা অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন। এখন যে ওয়াচটার যে পলিটা আছে আমি এটা তুলে নিব। এটা তুলে নিলে শুরুতে দেখতে পারবেন ওয়াচটার বডি কিন্তু খুবই গ্লসি ফিনিশিং, যেটা আপনার পুরো পাঁচটা পেছনে পাঁচটা কিন্তু প্লাস্টিকের নেকোটিন। তো উপরে দেখতে পারবেন একটা ক্রাউন হোল বাটন থাকছে, নিচ দিয়ে আর একটা কাস্টমাইজ বাটন, এছাড়া মাঝখানে আপনার মাউথ স্পিকার। যদি ওয়াচটার বডিটা এটা পুরোটা কিন্তু অ্যালোজিং ফ্রেম। তাছাড়া ওয়াচটার অপর সাইডে দেখতে পারবেন এখানে বড়সড় একটা স্পিকার গ্যাপ থাকছে, যেটা আপনার কলিং ফিচারের জন্য প্রয়োজন হয়ে থাকে। যদিও বা ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড এখানে পেয়ে যাবেন, যেহেতু আপনার এটা বাজারের মধ্যে সেরা একটা ওয়াচ, তো অবশ্যই আপনারা নিঃসন্দেহে আজকের ওয়াচটা পারচেস করতে পারবেন। তো দুই পাশে কিন্তু স্ট্র্যাপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম পেয়ে যাবেন, মাঝখানে কিন্তু আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। আর স্ট্র্যাপ দেখেন খুবই সফট একটা স্ট্র্যাপ এখানে সেট করা আছে। তাছাড়া ওয়াচটার উপরে বাটনটা কিন্তু power on off button, just 5 second long press করে ওয়াচটা অন করে নেবেন। তো আমি অবশ্যই ওয়াচটা অন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন welcome to WearFit Pro. আপনারা অবশ্যই যেটা অরিজিনাল চেনার জন্য কিন্তু আপনার এখানে welcome to WearFit Pro এটাই লেখা থাকবে। তাছাড়া আপনার প্রথমত আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য এখানে বিভিন্ন কান্ট্রি ভিত্তিক ল্যাঙ্গুয়েজ আছে, আমি ইংলিশে ক্লিক করে কিন্তু ক্লিক টু স্কিপ দিয়ে অন করে নিব।
আর আজকের ওয়াচটা কিন্তু আপনার যেটা থিমস আছে, অর্থাৎ যে মেইন ওয়াচ ফেস, সেটা জাস্ট ট্যাপ করলে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা ওয়াচ ফেস আপনি ট্যাপ করে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এছাড়া আজকের ওয়াচটার যেটা অ্যানিমেশন সাপোর্টেড কিন্তু অনেকগুলো ওয়াচ ফেসও পেয়ে যাবেন। যদি বা আপনারা অ্যাপসের সাথে কানেক্ট করে নেন, এখানে অনেক বেশি ওয়াচ ফেস হয়তো ফ্রিতে পেয়ে যাবেন, আর কিছুটা ওয়াচ ফেস হয়তো আপনাকে পারচেস করতে হবে। ওয়াচটিতে অ্যানিমেশন সাপোর্টেড অনেকগুলো ওয়াচ ফেস পাবেন। তাছাড়া এটা কম্পাসের ওয়াচ ফেস, যেটা ট্যাপ করে কিন্তু এডিটে ক্লিক করলে আপনি অনেক বেশি কালার চেঞ্জ করতে পারবেন এই কম্পাসের ওয়াচ ফেসগুলোতে। তাছাড়া আপনার এখানে আরও কিছু ওয়াচ ফেস পাবেন, যদি আবার আপনারা এআই ওয়াচ ফেসটা যদি অ্যাপসের সাথে কানেক্ট করে নেন, এআই ওয়াচ ফেস দিয়ে কিন্তু অনেকগুলো ইউনিক ওয়াচ ফেস এখান থেকে সেট করতে পারবেন। তাছাড়া আপনার এখানে নিজের ফটো সহ আপনি এখানে সেট করে রাখতে পারবেন। এছাড়া আপনার এখানে পাচ্ছেন কলিং ফিচার, অর্থাৎ এখান থেকে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, প্লে করতে পারবেন, সেই অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াচটার স্ক্রিন সাইজ হিসেবে পেয়ে যাচ্ছেন 2.02 ইঞ্চি, যেটা ডিসপ্লে রেজুলেশন হিসেবে পেয়ে যাচ্ছেন 485 × 520, যেটা সর্বোচ্চ ডিসপ্লে রেজুলেশন। এক্ষেত্রে ওয়াচটার ব্যাটারি এমএস হিসেবে পেয়ে যাচ্ছেন 350 এমএস, যেটা অনায়াসে আপনি এখান থেকে 5 থেকে 7 দিন, অর্থাৎ রেগুলার ইউজে, নর্মাল ইউজে কিন্তু 5 থেকে 7 দিন ইউজ করতে পারবেন। যদি আপনি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনার 3 থেকে 5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ওয়াচটিতে অলওয়েজ অন ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু আপনি 24 আওয়ার্স মোডে কিন্তু রাখতে পারবেন, অর্থাৎ আপনার 24 ঘন্টা পর্যন্ত আপনি অলওয়েজ অন ডিসপ্লেতে রেখে ইউজ করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ব্যাটারি চার্জ শেষ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি চাইলে অলওয়েজ অন ডিসপ্লে রেখে ইউজ করতে পারবেন। এক্ষেত্রে ওয়াচটার ওয়াটার রেটিং হিসেবে পেয়ে যাচ্ছেন IP67 certified, যেটা দিয়ে বেসিক উজু কিংবা হালকা বৃষ্টিতে ভিজলে তাতে কোনো সমস্যা নেই। যদিও বা আপনার এটা নিয়ে সুইমিং করতে যাবেন না, কারণ এটা পুরোটাই কিন্তু আপনার যেটা অ্যালোজিং ফ্রেম এমনটাই কিন্তু কোম্পানি দাবি করছে। তবে পুরো বডির পাশটা কিন্তু আপনার যেটা স্টেনলেস স্টিল একটা বডি। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই সাবধানতার সহিত জিনিসটা ইউজ করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আপনি অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। তো অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনারা পারচেস করতেছেন, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো ইউআই হিসেবে দেখেন সিরিজ 9-এর ক্লোন হিসেবে অনেক বেশি স্মুথ, এখানে কোনো ধরনের লেক নাই। তো যদি রাইট সাইড থেকে যদি সোয়াইপ করে, এখানে কিন্তু আপনার heart rate, sleeping monitor, step counting, এছাড়া লোকাল মিউজিক, ওই অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটিতে সাউন্ড আপনি কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ এখানে সাউন্ড কমিয়ে বাড়িয়ে কিন্তু ইউজ করতে পারবেন, অর্থাৎ নোটিফিকেশন সাউন্ড কিংবা আপনার মিউজিক সাউন্ড কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওয়াচটা যে সাইড ক্রাউন হোল বাটনটা এটা ডাবল প্রেস করলে একে একে ইউআইগুলো চেঞ্জ করতে পারবেন। এই ক্রাউন হোল বাটনটা এটা যখন আপনি ডাবল প্রেস করবেন একে একে 6 থেকে 7টা ইউআই কিন্তু চেঞ্জ হয়ে থাকবে। তো প্রত্যেকটা ইউআই কিন্তু ইউনিক। তাছাড়া স্ট্যান্ড বাই মোডে রেখে কিন্তু আপনি সবগুলা অ্যাপস এখান থেকে ইয়া করতে পারবেন। তাছাড়া ওয়্যারফিট অ্যাপসের সাথে যখন কানেক্ট করে নেবেন, অনেক বেশি অ্যাপস আপনারা চাইলে অ্যাপস মার্কেট থেকে ইনস্টল করে নিতে পারবেন, যেগুলো গেমস এখানে পেয়ে যাবেন। তাছাড়া ওয়াচটা দেখেন ইউআই হিসেবে কিন্তু অনেক বেশি স্মুথ, যেটা সিরিজ 9-এর ক্লোন হিসেবে অনেক বেশি ফাস্ট, কোনো ধরনের ল্যাগ আমি দেখতে পাই না, কারণ এটা 90 hertz refresh rate. এক্ষেত্রে ওয়াচটিতে আপনি কল দিতে পারবেন, অর্থাৎ কল রিসিভ করতে পারবেন, গান পোস্ট করতে পারবেন, সরাসরি আপনি এখান থেকে ডায়াল করতে পারবেন, ওই অপশনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর মেসেজের ক্ষেত্রে যদি বলি, অবশ্যই এখান থেকে আপনি মেসেজ দেখতে পারবেন, পড়তে পারবেন, বাট লিখতে পারবেন না, ওই অপশনটাই কিন্তু এখানে নাই বললেও চলে। ওয়াচটির ক্ষেত্রে আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় রিকমেন্ড করবো, অবশ্যই আপনারা ফার্স্ট টাইম 2 থেকে 3 ঘন্টা ফুল চার্জ দিয়ে ইউজ করবেন, আর অবশ্যই 5 থেকে 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ দেওয়ার ট্রাই করবেন, এতে করে স্ক্রিনে কোনো ধরনের প্রবলেম হয় না। যদি বা আপনারা পাওয়ারফুল অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেওয়ার ট্রাই করেন, এক্ষেত্রে স্ক্রিনে বিভিন্ন ধরনের আপনার সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেটা কম ওয়াটে অর্থাৎ নর্মাল অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেওয়ার ট্রাই করবেন। এক্ষেত্রে আপনার এখানে লোকাল কিছু মিউজিক পাবেন, যদি বা আপনারা চাচ্ছেন আরও কিছু মিউজিক আপলোড করবেন, তো অবশ্যই ওয়্যারফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করলে কিন্তু আরও নতুন নতুন কিন্তু মিউজিক অর্থাৎ আপনার ডিভাইসের লোকাল মিউজিকগুলো আপনি চাইলে এখান থেকে আপলোড করে রাখতে পারবেন। তাছাড়া এখানে পাচ্ছেন ফটো অ্যালবাম, এখানে কিন্তু অনেক বেশি ওয়াচ অর্থাৎ ফটো আপনি আপলোড করে রাখতে পারবেন, যেগুলো আপনি পরে চাইলেও কিন্তু ওয়াচ ফেস আকারেও কিন্তু ইউজ করতে পারবেন। ওয়াচটিতে পাচ্ছেন ফ্লাইং ফিশিং, যেটা আমরা পূর্বের সিরিজগুলোতে পেয়েছিলাম, এরকম কিছু অর্থাৎ গেমস এখানে পেয়ে যাচ্ছেন। যদিও বা আরও কিছু ইউনিক গেমস চান আপনারা চাইলে এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তাছাড়া ফাইটার পাইলট এরকম একটা গেমসও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা অনেক বেশি ফাস্ট বলতে গেলে। তাছাড়া ওয়াচটিতে পাচ্ছেন ইমার্জেন্সি সোর্স, অর্থাৎ আপনি শর্টকাট কিন্তু 999-এর মতো কিন্তু আপনি ইমার্জেন্সি সোর্স রেখে দিতে পারবেন, অর্থাৎ অটোমেটিক সাইলেন্স বেজে উঠবে, ওই অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফাইন্ড ডিভাইস, আপনার ডিভাইসটা হারিয়ে গেলে কিন্তু অর্থাৎ আপনার ওয়াচটা খুঁজে পাচ্ছে না, এই সময় কিন্তু আপনি বের করে নিতে পারবেন। তাছাড়া আপনার এখানে ক্যালকুলেটর অপশন পাচ্ছেন, যেটা যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছু কিন্তু করে নিতে পারবেন। কম্পাসগুলো পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এখানে উত্তর দক্ষিণ নির্ণয় করতে পারবেন খুব সহজে। তাছাড়া এখানে পাচ্ছেন ক্যালেন্ডার, অর্থাৎ পুরো বছরই কিন্তু আপনি ক্যালেন্ডারটা পেয়ে যাচ্ছেন, একে একে কিন্তু আপনার আপডেট কতগুলো সিরিজ। আর অবশ্য বলে রাখি, আজকে ওয়াচটা কিন্তু আপনার ফায়ার এম ওয়ারে, যেটা আপনার প্রতি সপ্তাহে কিংবা আপনার 15 দিন পর পর এরা কিন্তু নতুন নতুন কিন্তু আপডেট দিয়ে থাকে। তো অবশ্যই আপনার ফায়ার এম ওয়ারের আপডেটগুলো দিলে নতুন নতুন ফিচার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যদিও বা আপনারা কোম্পানির কিন্তু এমনটাই দেবে যেটা এক বছরের মতো কিন্তু আপনারা এখান থেকে আপডেটটা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনার ওয়াচটিতে পাচ্ছেন যেটা সেটিংসে গেলে এখান থেকে কিন্তু আপনার ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আমি কিন্তু মিডিয়াম ব্রাইটনেসে রেখেছি আপনাদের ক্লিয়ার দেখানোর সাপেক্ষে। তাছাড়া আপনারা এখানে আরও যে বিষয়টি দেখবেন, এখানে পাচ্ছেন আপনার প্যাডোমিটার, আর তাছাড়া আপনার এখান থেকে পাচ্ছেন ডাস্ট রিমুভার, অর্থাৎ আপনার পানিতে চুবে গেলে কিংবা আপনার কোনো ধরনের ময়লা থাকলে আপনি খুব সহজে কিন্তু এটা দিয়ে কিন্তু ক্লিন করে নিতে পারবেন, যেটা ভাইব্রেটার সাউন্ডের মাধ্যমে কিন্তু অটোমেটিক ক্লিন হয়ে যাবে। এছাড়া পাচ্ছেন স্মার্ট চ্যাট জিপিটি, যেটা লেটেস্ট ভার্সন 2.0 একদম আপডেটটা, তো এটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটা ভালো একটা দিক। তো আজকের ওয়াচটা এক কথায় এই বাজেটে ওয়ান অফ the best. অবশ্যই আপনারা যদি পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এছাড়া এখানে কাস্টমে কিন্তু আপনি টাইম অ্যান্ড ডেট সব কিছু কিন্তু সেট করতে পারবেন। তাছাড়া আপনার 12 আওয়ার্স মোডেও কিন্তু রেখে 24 আওয়ার্স থেকে 12 আওয়ার্স মোডে রেখেও কিন্তু ইউজ করতে পারবেন। তো আজকের ওয়াচটা যেটা একদম সুপার অ্যামোলেডের একটা ওয়াচ, অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।